তারপর হচ্ছে কি কাজী নজরুল ইসলাম ও বাংলা প্রবন্ধ প্রবন্ধ যুগবাণী যুগবাণী দুদিন জাতির রুদ্রমঙ্গল বিখ্যাত প্রবন্ধ তুর্কি মহিলা গ্রন্থ রাজবন্দী জবানবন্দী ধূমকেতু মসজিদ মন্দির আমার পথ ভাব ও কাজ প্রভৃতি। যুগবাণী কাজী নজরুল ইসলাম প্রথম প্রবন্ধ গ্রন্থ। প্রবন্ধ গ্রন্থ স্বদেশী আন্দোলনের চেতনা ব্রিটিশ বিরোধী প্রকাশিত হয়েছে। নবযুগ ধর্মঘট সত্য শিক্ষা ভাব ও কাজ জাতীয় শিক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয়ের জাগরণী এই প্রবন্ধের উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থ। রাজবন্দী জবানবন্দী প্রবন্ধ রচনার পটভূমি হলো আনন্দময়ীর আগমনে কবিতাটি রচনার জন্য কবি গ্রেপ্তার হয়ে কলকাতায় প্রেসিডেন্সি জেলায় জেলে রাখা হয়। তার বক্তব্য জানতে চাওয়া হলে তিনি চার পৃষ্ঠার একটা বক্তব্য লিখে লিখিত আকারে তেইশ সালের সাত জানুয়ারি আদালতে উপস্থাপন করেন। এইটাই হলো রাজবন্দির নাম জবানবন্দি নামে প্রবন্ধ আকারে ওই বছরই ধূমকেতু প্রবর্তক এবং উপাসনা পত্রিকা প্রকাশ করা হয়। ধূমকেতু প্রবর্তক ও উপাসনা তিনটা পত্রিকা। আচ্ছা, কাজী নজরুল ইসলাম বাংলা নাটক হচ্ছে নাটক ঝিলিমিলি উনিশশো তিরিশ, আলেয়া পুতুলের বিয়ে, মধুমালা। ঝিলিমিলি কাজী নজরুল ইসলাম প্রথম প্রকাশিত নাট্যগ্রন্থ। এই নাটকের তিনটা নাটক রয়েছে, ঝিলিমিলি, সেতুবন্ধ, শিল্পী। আচ্ছা, এটা হচ্ছে সম্পাদিত পত্রিকা লাঙ্গল সাপ্তাহিক সাপ্তাহিক যেটা ধূমকেতু অর্ধ সাপ্তাহিক আর নবযুগ সান্ধ্য দৈনিক। কাজী নজরুল ইসলামের সম্পাদনায় উনিশশো বাইশ সালের এগারোই আগস্ট, কত সালে? বাইশ সালের এগারোই আগস্ট তেরোশো উনত্রিশ বঙ্গাব্দ ছাব্বিশে শ্রাবণ অর্ধ সাপ্তাহিক পত্রিকা ধূমকেতু প্রথম প্রকাশিত হয়। পত্রিকাটির প্রকাশনা উল্লেখযোগ্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একটা আশীর্বাদ বাণী পাঠিয়েছিলেন, যা ছিল আয় চলে আয় ধূমকেতু আধারে বাত অগ্নিসেতু। পত্রিকাটির প্রতি সংখ্যার উপর তার আশীর্বাদ বাণীতে লেখা থাকতো। পত্রিকা হচ্ছে পত্রিকাটি সর্বশেষ সংস্করণ উনিশশো তেইশ সালের মার্চ মাসে প্রকাশিত হয়েছিল, তেইশের মার্চ। সরকার ধূমকেতু পত্রিকা নিবন্ধন করে ধূমকেতু প্রকাশিত তার আনন্দময়ের আগমনে কবিতা নিষিদ্ধ হয়। হুগলি জেলার কর্মকর্তাদের আচরণে ক্ষুব্ধ হয়ে কবি অনশন করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামের অনশন ভাঙার জন্য লিখেছিলেন give up hunger strike our literature claim you. তেইশ সালে পনেরোই অক্টোবর কবিকে জেল থেকে মুক্তি পান, কবি জেল থেকে মুক্তি পান। কাজী নজরুল ইসলামের মোট পাঁচটা নিষিদ্ধ গ্রন্থ যুগবাণী, বিষের বাঁশি, যুগবাণী, বিষের বাঁশি, তারপর ভাঙার গান, প্রলয় শিখা, সিন্ধু, চন্দ্রবিন্দু। অগ্নিবীণা কাব্য রক্তবন্ধ মা কবিতা নিষিদ্ধ হয়েছিল, কিন্তু অগ্নিবীণা কাব্যটা নিষিদ্ধ হয় নাই। ধূমকেতু পত্রিকা বাইশ সেপ্টেম্বর উনিশশো বিয়াশ সালে বাইশ সালে আনন্দময়ীর আগমনে কবিতাটি প্রকাশিত হয়েছিল। আট জানুয়ারি উনিশশো তেইশ সালে কবিতাটা নিষিদ্ধ করা হয় এবং কাজী নজরুল ইসলামকে এক বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয় ধূমকেতুর জন্য। ব্রিটিশ সরকার তেইশ সালে ধূমকেতু পত্রিকা নিষিদ্ধ করেছিল অনুশীলন ও যুগান্তর দলকে উৎসাহ দেওয়ার জন্য, অনুশীলন ও যুগান্তর দলকে উৎসাহ দেওয়ার জন্য। কাজী নজরুল ইসলাম আনন্দময় আগমনে ও বিদ্রোহী কৈফিয়ত কবিতার জন্য তেইশ সালের ষোলোই জানুয়ারি এক বছর এবং প্রলয় শিখার রচনার জন্য ছয় মাস কারাবরণ করেন। কবি নজরুল ইসলামের ঢাকায় আসেন তেরো বার, সর্বপ্রথম আসেন উনিশশো ছাব্বিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কবি বিশ্ববিদ্যালয়ে আসেন পাঁচবার কবি নজরুল। আচ্ছা, সঞ্চয়িতা কাব্য সংকলন রবীন্দ্রনাথ ঠাকুর, সঞ্চিতা কাব্য সংকলন লিখছে কাজী নজরুল ইসলাম, সঞ্চিতা। সঞ্চয়ন লিখছে কাজী মোতাহার হোসেন, ছায়াময়ী কাব্যগ্রন্থ লিখছে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ছায়ানাট লিখছে কাজী নজরুল ইসলাম, ছায়াময়ী ছায়ানাট। আচ্ছা, আরেকটা বড় কথা হচ্ছে গিয়া যে কাজী নজরুল ইসলামের গানের সংকলন হচ্ছে গিয়া কাজী নজরুল ইসলাম জীবদ্দশায় অপ্রকাশিত নির্ঝর কাব্য সম্প্রতি প্রকাশিত হয়েছে, এতে ছাব্বিশটা কবিতা আছে। নির্ঝর, নির্ঝর কাব্যটা কবি নজরুলের। আচ্ছা, আর হচ্ছে গানের সংকলন আছে বুলবুল চোখের চাতক, চন্দ্রবিন্দু, নজরুল গীতি, গুলবাগিচা, সুর সাকি, সুর মুকুল, সুরলিপি প্রভৃতি। এটা হচ্ছে তোমার ইয়া নির্ঝর কাব্যের অন্তর্গত। আচ্ছা, কার চল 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 কবিতার নতুনের নতুনের নতুন নতুনের গান শিরোনাম উনিশশো আঠাশ সালে শিখা পত্রিকা প্রকাশিত হয়। এটা কবি কাজী নজরুল ইসলামের সান্ধ্য কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। এই কবিতাটা একুশটা চরণে বাংলাদেশের রণসঙ্গীত। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটার গীতিকার কাজী নজরুল ইসলাম, চলচ্চিত্রে কাজী নজরুল ইসলাম পরিচালিত চলচ্চিত্র ধূপচা, অভিনীত চলচ্চিত্র ধ্রুব। এতে তিনি নারদের ভূমিকায় অভিনয় করেন, নারদের ভূমিকায়। এছাড়া এছাড়া এই ছবির গীতিকার, সুরকার ও সঙ্গীত পরিচালকও তিনি ছিলেন। কানাডা কাজী নজরুল ইসলাম নিয়ে নজরুল নামে এক চলচ্চিত্র নির্মিত হয়েছে। চলচ্চিত্র পরিচালক হচ্ছে ফিলিপ স্পারেল। পুরস্কার জাগত্তারিণী পদক উনিশশো পঁয়তাল্লিশ সালে পাইছেন নজরুল ইসলাম, পদ্মভূষণ ষাট, একুশে পদক উনিশশো ছিয়াত্তর। উনিশশো ছিয়াত্তর সালে সর্বপ্রথম বাংলাদেশ সরকার একুশে পদক প্রবর্তন করেন এবং কাজী নজরুল ইসলামকে প্রথম প্রদান করেন উনিশশো ছিয়াত্তর সালে, ঠিক আছে।
হুম।
আচ্ছা, আর প্রথম প্রদান প্রকাশ করেন। এরপরটা হচ্ছে জসিমউদ্দিনের পল্লী কবি জসিমউদ্দিন। আচ্ছা, জসিমউদ্দিনের ব্যাপারটা হচ্ছে এইরকম যে, আচ্ছা জসিমউদ্দিনটা বড় আছে।